গৌরনদী বরিশাল গৌরনদী বরিশালের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন সোহেল হাওলাদার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে এখন চলছে গাড়ি লোডিংয়ের কাজ আমার যে গাড়িটাতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন লোড হচ্ছে তিনশো সত্তর বস্তা মাল আর এই গাড়িটা যাবে গৌড় নদী পরিসাল বরিশালের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন সোহেল হাওলাদার আমরা সেই সোহেল হাওলাদার ভাইয়ের কাছ থেকে ওনার মোবাইল নাম্বারটা নিয়েছি আপনাদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা জিরো ওয়ান এইট সেভেন সিক্স ফাইভ থ্রি সিক্স ফাইভ সেভেন ফাইভ এটা হলো আমাদের গৌর নদী বরিশালের সম্মানিত ডিলার সোহেল হাওলাদার ভাইয়ের মোবাইল নাম্বার তিনি মিতিকা আগ্রো ফিডের একজন নিয়মিত ডিলার এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা আপনারা এই মেতিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্যটা আপনারা নিতে চান তারা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন তো এই আমাদের সোহেল আলাদার ভাইয়ের গাড়িটা যতক্ষণ লোড হচ্ছে আমরা ততক্ষণে আপনাদেরকে একটু এই মেটিকে অ্যাগ্রোফিড খাবার সম্পর্কে কিছু তথ্য দিই খাবারটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তৈরি করা হয় এবং প্রতিটা আইটেমই অর্গানিক আইটেম এবং প্রত্যেকটা আইটেমই আপনার পশুর জন্য যথেষ্ট উপকারী আর এই উপকারী খাদ্যগুলো আপনার পশুটা পাচ্ছে কি না সঠিক মাত্রায় সেটা নিশ্চিত করার জন্যই আমাদের কাদের ভাই কি কি উপকরণ দিয়ে খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছে চলুন তার মুখ থেকে শুনে আসি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বরে আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে তো মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা কেউ বলে পাতাভুষি এই পাতাভুষি এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা যদি খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কারণ এটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুষি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটির যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভোটটা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই ননের ভিজতে সময় লাগে এটা ক্রাশন করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে তিনি আমাদেরকে বলছিলেন যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ দিয়ে আপনাদেরকে প্রস্তুত করে দিচ্ছেন সে বিষয়ে এখন আমরা বলবো যারা আপনারা এই খাবারটা সংগ্রহ করতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সেই খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই বা সেই ডিলার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে রেখে দেওয়া আছে আমাদের নিজস্ব যে ইউটিউব চ্যানেল আছে মৃত্তিকা ডেইরি এছাড়াও মৃত্তিকার ডেইরির যে পেজ আছে পেজের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে ফোন করেন ফোন করে আপনি আপনার পরিমাণ মতন মাল এখান থেকে নিতে পারবেন খামারি হিসেবে বা ডিলারশিপ নিয়ে নিতে পারবেন আপনার নিজ অঞ্চলে অনলাইনে অর্ডার করে আরও আপনারা যারা এই খাদ্যটা কুরিয়ারের মাধ্যমে নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সেই সমস্ত খামারি ভাইরা আপনাদের জন্য রয়েছে একশো টাকা কুরিয়ারের চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবেন আপনি এই খাদ্যটা যার প্রত্যেকটা উপকরণীয় অর্গানিক এবং খুবই মানসম্মত তো আপনাদের জন্য আপাতত আমাদের এটুকুই তথ্য ছিল এখন একটু আপনাদেরকে বলবো আবারও সোহেল হাওলাদার ভাইয়ের মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান এইট সেভেন সিক্স ফাইভ থ্রি ফাইভ সিক্স সেভেন ফাইভ এই নাম্বারটা গৌর নদী বরিশালের আমাদের সোহেল হাওলাদার ভাইয়ের সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ